আজকের বশীকরণ মন্ত্র। এর আগে একটি কথা বলতে চাই। ইউটিউব চ্যানেলের মধ্যে অনেক কবিরাজ তান্ত্রিক হয়েছে, নতুন নতুন বের হয়েছে। অনেকে না বুঝে না শুনে বিভিন্ন জনার কাছে ধরা খেয়েছেন। কে তান্ত্রিক, কে কপি করেছে, কে কি করেছে তা আপনারা দেখেন না, যাচাই করেন না বলেই আপনারা ধরা খান। তাই এই কথাগুলো আপনাদেরকে বলাটাও ঠিক নয়। আপনারা যেমন পিছলা যায় সেই রকম আপনারাও ধরা খান। না বুঝে না শুনে আপনারা বিভিন্ন জায়গায় কাজ করলে তো ধরা খাবেন। পরবর্তীতে আরেকজনের কাছে আসে বলেন যে ফ্রি কাজ করে দেন, আপনার খায়া আরেকজনার কি করে দিবে? আমার তো মনে হয় না। তা আশা করি সবাই ভালো থাকবেন। আজকের এই মন্ত্রটি নিয়ে আমি উপস্থিত হয়েছি। কখন কোন সময় করবেন সম্পূর্ণ আপনারা নিয়ম কানুন অনুযায়ী কাজটি করেন। যদি না করতে পারেন যোগাযোগ করবেন, চেষ্টা করব করে দেওয়ার জন্য, যাতে আপনারা উপকারে আসে ও জ্ঞান অর্জন লাভ করতে পারেন। তা বিশেষ করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। স্ক্রিনে যে দেওয়ার যে মন্ত্রটি মন্ত্রটি মাত্র আপনারা পাঁচটি বার পাঠ করবেন। পাঠ করলেই আপনাদের কাজ সফলতা লাভ করতে পারবেন। অন্যের বউ, বিবাহিত বউ, প্রেম প্রেমিক, স্বামী স্ত্রী পালিয়ে গিয়েছে, শত্রু দুশ্মন ও পাওনা টাকা, আরও বিভিন্ন ধরনের বিভিন্ন কাজ যদি করার ইচ্ছা হয় যোগাযোগ করবেন। যতটুকু সাহায্য করার দরকার আমি সাহায্য করব। তা আশা করি যদি এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগে সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।